ও মা, আমার এই সুন্দর সুন্দর ক্লিপগুলো নিয়ে আমি কি করছি এখানে, জানতে যদি চাও গোটা ভিডিওটা দেখতে হবে। আমি যে কুশি কাটা দিয়ে তৈরি মানে ক্রশেটের উলেন অ্যাক্সেসরিজ বানাই, বিশেষ করে হেয়ার আর ব্যাগস, সেটা তো তোমরা অনেকেই জানো, এবং সেগুলো দিয়ে স্টাইলিং ভিডিওসও বানাই, আবার মানুষকেও বানিয়ে দিই যাদের পছন্দ আমার কাছ থেকে নেয়। তো সেইগুলোকে দিয়ে আমি কি করি, তো সেগুলো সেই সম্বন্ধেই এই বিশদ ভিডিও, যে আমি আমার জন্য যেগুলো রাখি সেগুলো কি করে আমি সাস্টেনেবল বানাই। আমি সবসময় বলি যে আমার এই ক্লিপগুলো অন্য অনেক ক্লিপের থেকে অনেক বেশি সাস্টেনেবল এবং ভালো। তো কেন সেটাই এই ভিডিওটাই জানাবো। এগুলোকে আমি কি করি, এগুলো আমি রোজ ব্যবহার করি, রোজ বেড়াতে বেরোই তখন এই যে সিম্পল লুকের জন্য এগুলো, একটু ক্লাসি লুকের জন্য এই বোগুলো, যখন কিছুই মনে হয় না তখন এইগুলো হেয়ার টাই হিসাবে। তাছাড়াও বোহো টোহো তো আছেই, যে বোহো, কিন্তু যেহেতু উলের তৈরি সেহেতু এগুলো একটু ময়লা তো হয়ই। তো এখন যেমন এগুলো ময়লা হয়েছিল একটুখানি, তাই জন্য আমি কি করেছি এগুলোকে পরিষ্কার করেছি। দেখতেই পাচ্ছ আবার কেমন চকচকে হয়ে গেছে, এই এখনও এগুলো ভিজে আছে। তো এগুলো আমি কী করে পরিষ্কার করি, এরকম একটা ঝুড়ি নিই যেগুলো সবার বাড়িতেই মোটামুটি অল্প বিস্তর থাকে। এবার এই ঝুড়িগুলোকে নিয়ে এগুলোর ওপরে ওই ক্লিপগুলোকে দিয়ে একটুখানি ইজি বা নরম সার্ফ যেগুলো বা শ্যাম্পু বা ইভেন ফেস ওয়াশ যে কোনো কিছু দিয়ে চেষ্টা করবে ইজি নিতে, কারণ হচ্ছে মাইল্ড শ্যাম্পু বা ইজি বা ফেস ওয়াশ এই ধরনের জিনিসে যদি এগুলো পরিষ্কার করে বেটার হবে, কারণ উলের নইলে রোয়া উঠে যাবে, এইরকম নতুনত্ব ব্যাপারটা থাকবে না। আমি যেহেতু ইজি দিয়ে কেচেছি তাই জন্য এটাকে সুন্দর লাগছে। এগুলোকে একটুখানি এরকম করে জলের নিচে দিয়ে রাব করে নেবে, তারপরে ময়লাটা একদম সোক আউট করলে এরকমভাবে চিপে চিপে রোদে দিয়ে আসবে। রোদে কিন্তু একদম খোলা অবস্থায় দেবে না, রোদে একটা ওপরে হালকা কাপড় বিছিয়ে আমি নিচে আর ওপরে একটা ওড়নার ওপরে এটাকে দিই, মানে ঝুড়িটাকে একটা ওড়নার ওপরে রেখে ওড়নাটাকে চাপা দিয়ে দিই এবং সেই হালকা রোদেই ওটাকে শোকাই, কারণ নইলে রঙটা একটু সমস্যা হবে। তো এইভাবেই আমি ক্লিন করি। তো আবার নতুনভাবে ব্যবহারের জন্য তৈরি। আমি যেহেতু বলি যে আমার এই ক্লিপগুলো সাস্টেনেবল, তার কারণটাই এটা যে এটা পরিষ্কার করে নিলেই জামা কাপড়ের মতো অনেক দীর্ঘমেয়াদী। আমাদের সোয়েটার যেমন অল্প দিনে ফেলে দিতে হয় না এবং পুরোপুরি পরিবেশ বান্ধব, মানে এর মধ্যে তো কোনো প্লাস্টিক প্লাস্টিক জাতীয় জিনিসপত্র নেই। আর এই গার্ডার দিয়ে যেগুলো তৈরি করি, বিশেষ করে এই তিন পাতা বলো বা এই যে এইটা বলো, এগুলো পরিষ্কার করা তো আরও ইজি, কারণ এগুলোও একদম কাপড়ের তৈরি হয় রাবার ব্যান্ডগুলো, আর এগুলোও তো উল। সেক্ষেত্রে আমি যদিও ভাবছিলাম যে এই ক্লিপগুলো দেওয়া অবস্থায় কাচলে কেমন হবে, তো ক্লিপগুলো একটু অল্প বিস্তর খারাপ হয়ে যায়। তো আমি পরের বার থেকে যেটা ভেবেছি, ক্লিপে একটা নেল পালিশের কোটিং দিয়ে দেবো, তাহলে যদি এটা তাড়াতাড়ি নষ্ট না হয়, নইলে এটা খুলেও করা যেতে পারে। তো কোনো অসুবিধা নেই, তোমরা তো রোজ রোজ কাচবে না, রোজ রোজ মানে ময়লাও হবে না, তো ব্যবহার করতে পারো। তো জানি ওই ভিডিওটা কেমন লাগলো, আর যদি পছন্দ হয় এই সেলফ লাইফ বাড়ানোর ভিডিওটা, তাহলে একটা লাইক করে দিও, আর আমার ডিজাইনসগুলো তোমাদের কেমন লাগে বা আমার এই প্রচেষ্টা কেমন লাগে জানিও, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করো। বাই।